আটার রুটির এত জনপ্রিয়তা তা নিজে চোখে না দেখলে বিশ্বাস হবে না। যুগের তালে অনেকটা কমেছে আটার রুটি খাওয়ার প্রচলন, কিন্তু ৩ যুগ ধরে সুনামের সাথে খোলামেলা পরিবেশে আটার রুটি বিক্রি জমিয়েছেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার সাহেব আলী। সরেজমিনে গিয়ে দেখা যায় কেউ রুটি খাচ্ছেন, কেউ বা চা। অন্যদিকে রুটির কারিগর রুটি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। একবার এখানে রুটি খেলে সেও নিয়মিত আসেন। কি জাদু সাহেব আলীর রুটিতে! উপজেলার জাফরগঞ্জের সাহেব আলী প্রায় ৩০ থেকে ৩৫ বছর ধরে খোলামেলা পরিবেশে ফুটপাতে আটার রুটি, ভাজি ও চা বিক্রি করছেন। বর্তমানে এই রুটির স্বাদ কয়েকটি জেলার মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিন সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত চলে তার বেচাকেনা। দূর দূরান্ত থেকে অসংখ্য ভোজন রসিকরা ভিড় জমান।
আমি আমাদের পাশের গ্রাম ডালকরপাড়া হাতিমারা থেকে আসছি। প্রতিনিয়ত আসা হয় ইনশাল্লাহ। মানে রুটিগুলা অনেক জায়গায় রুটি খাইছি, কিন্তু এরকম রুটি সব জায়গায় হয় না, বা রুটি বাজির সাথে মিক্স, সাথে দুধ চা, অনেক বছর ঐতিহ্য, তাই এখানে সবসময় আসা হয়। রাত্র সন্ধ্যার পর থেকে রাত্র 3টা পর্যন্ত চলে। আমরা মাঝে মধ্যে রাত্র 9টা 10টার সময় এসেও রুটি খাওয়া হয় এখানে। আমি প্রায় 5-7 বছর যাবত এখানে সবসময় আসা যাওয়া হচ্ছে।
কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে হওয়াতে এ রুটে চলাচল করা ট্রাক, লরিসহ দূরপাল্লার সকল গাড়ি চালকের বিরতির স্থান সাহেব আলীর দোকান। সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, সীতাকুণ্ড, চট্টগ্রাম জেলার ট্রাক, লরি চালকদের কাছে এই রুটি ও চা খুবই জনপ্রিয়।
আমার নাম সাহেব আলী। স্যার, আমার ভাই বেড়ে করে গেছে, আমি বেড়ে করতে আসছি প্রায় 30-35 বছর এনে করতে আসছি আমরা। আমার ভাই নিয়ে আমি করতে আসছি। আমার এই রুটি শুরু হওয়ার কারণটা মনে হয় যে সবজিটা দিয়ে রুটিরও ভালো হয়, সবজি আমার রুটির থেকে আমার সবজি হয় উন্নত মানের। এটা তো মধ্যে বিকাল 5টা থেকে রাতের 3টা পর্যন্ত। কাস্টমার মধ্যে দূরে ময়নামতি, সাবের বাজার, পঞ্চনগর, এইসব দূর থেকে কাস্টমার আসে। এখানে মধ্যে রুটি ভাজি আর চারার কারণে মানুষ আসে। থেকে মধ্যে আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি। কবিরাজের কাস্টমার মধ্যে দূরে থেকে সার বাজার দূরের কাস্টমার।
সাহেব আলীর বড় ভাই আগে তাকে নিয়ে এখানে রুটি বিক্রি করত। ভাইয়ের মৃত্যুর পর তার ছেলেকে নিয়ে এ কাজ চলমান রেখেছে।
তার ছেলে প্রতিদিন 15 থেকে 20 কেজি আটার রুটি তৈরি করেন। রুটি তৈরির একজন অভিজ্ঞ কারিগর বললেই চলে। 3 যুগ ধরে ফুটপাতে আটার রুটি বিক্রি করে বেশ জনপ্রিয় রুটি বিক্রেতা হিসেবে পরিচিত মুখ সে। এ ব্যবসা করেই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন।
দোকানদারি করতে আছি। আমার যারা মরাপুর থেকে 4 বছর ধরে আমি বসি, এই দিয়ে গেছে, আমি অন্য রয়েছি। ভালো কাস্টমার অনেক দূর থেকে আইয়ে, অনেক নামপুরতে, দেবুদ্বার থেকে, ওগুলার থেকে, রান্নাঘর থেকে, অনেক দূর থেকে বিভিন্ন কাস্টমার আইয়ে আমার দোকান। ডেলি 10, 15 থেকে 20 কেজি এ বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে আর কি। বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো কষ্ট হয়।